হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। কাল তো সানডে, আর সানডে মানেই মোটামুটি সবার বাড়িতে ভালো রান্নাবান্না হয়ে থাকে। যদি রান্নাটা ভেটকি পাতুরি হয় তাহলে তো সানডে জমে ক্ষীর। যদি মাছটা পেয়ে যাও তাহলে আমার করা এই রেসিপিটা ফলো করে দেখতে পারো। খুবই সিম্পলভাবে তৈরি করেছি, কিন্তু অসাধারণ হয়েছে। প্রথমে ভেটকিগুলোকে ভালো করে ধুয়ে লবণ লেবু দিয়ে মাখিয়ে রাখতে হবে। অপরদিকে মশলা করে নিতে হবে। মশলার জন্য আমি সাদা কালো সর্ষা, পোস্ত, কাঁচা লঙ্কা, আদা, জিরা মিক্সিতে বেটে নিয়েছি। এবার ম্যারিনেট করার পালা। ম্যারিনেটের সমস্ত বাটা মশলা, সাথে ফেটানো দই, হলুদ, লবণ, চিনি, কাঁচা তেল দিয়ে ভালো করে মাখিয়ে রাখতে হবে কিছুক্ষণ। এরপর কেটে রাখা কলা পাতাগুলোকে হালকা গ্যাসের মধ্যে সেঁকে নিয়েছি। সেঁকে নেওয়ার পর ওই মশলা বাটা ম্যারিনেট করা মাছগুলোকে দিয়ে তার মধ্যে একটু কাঁচা একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে র্যাপ করে নিতে হবে সুতো বা টুথপিকের সাহায্যে। সবগুলো মাছ যখন এরকম করে র্যাপ করা হয়ে যাবে, তারপর একটি প্যানকে গরম করে তার মধ্যে সামান্য অয়েল ব্রাশ করে তার মধ্যে মাছগুলোকে দিয়ে ঢাকা দিয়ে একবার এপাশ ওপাশ করে যতক্ষণ না পর্যন্ত ভেতরে মাছটা ভালো মতো সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত করে দেখতে পারো। একদমই হালকা রান্নাটা হয়ে থাকে, যতই সর্ষা টর্ষা দেওয়া হোক, খুবই সিম্পল হয়ে থাকবে। খেয়ে দেখবে অসাধারণ হয়েছিল এই রান্নাটা, তোমরাও ট্রাই করে দেখো। আর আমার করা এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ফেসবুকে ফলো করে দিও। Thank you for watching.